ভুলে যাওয়া অর্থাৎ মানুষকে মনে করানো প্রয়োজন যে সে খুব ভয়াবহ ক্ষতির মধ্যে আছে কিন্তু পরক্ষণেই কি ঘটে সে ভুলে যায় আপনি পা শুনেন আপনাকে স্মরণ করানো হয় আপনার চিন্তা আসে আর আপনি ভাবেন ভাই আমার কাজের ব্যাপারে সচেতন হওয়া প্রয়োজন আর যখন আপনি মসজিদের পার্কিং এ হয়তো কোনো গাড়ি দেখলেন আপনি সব ভুলে গেলেন ইনসান আল্লাহ মানুষকে এই পৃথিবীতে পাঠানোর আগে এই মানুষের ব্যাপারে এটা বলে দিয়েছেন আলাস্তুবি রব্বিকুম অলুবালা শাহিদ না সূরা আরাফে তিনি বলেন আমি কি তোমাদের প্রভু নই আমরা বলেছিলাম হ্যাঁ অবশ্যই আপনি আমাদের প্রভু আমরাই এর সাক্ষী আমরা পৃথিবীতে আসার আগেই আল্লাহকে এই সাক্ষী দিয়ে এসেছি যে তিনি আমাদের প্রভু আর এখন আমরা ভুলে গিয়েছি আমাদের মনে নেই আমরা লাহা ইল্লাল্লাহ বলার গুরুত্ব হারিয়ে ফেলেছি মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম এই বলার শক্তি হারিয়ে ফেলেছি আমরা ভুলেই গেছি সুতরাং ইনসান শব্দটি এখানে ফারদের সমর্থক হিসেবে এসেছে আলাদা ব্যক্তি আর নাফস লোকটি কিছু শব্দ আছে যেগুলো সমর্থক আল বাশার মানুষ আর নাস কিন্তু এখানে এসেছে ইনসান এর দুইটা তাৎপর্য আছে একটা হলো আমাদের ভুলে যাওয়ার প্রতি ইঙ্গিত আর দ্বিতীয় হলো ইনসান শব্দটি দিয়ে আলাদা ব্যক্তি বোঝায় যা হলো ইসমে জিনস। এর মাহাত্ম হলো এই শব্দটি দিয়ে দুটি বিষয় বোঝানো হচ্ছে এটা সমগ্র মানবজাতিকে সম্পৃক্ত করে আবার একই সাথে এটা একক বোঝায় এখানে শিক্ষণীয় একটা বিষয় আছে ইনসান শব্দটির ব্যাপারে ছোট একটা বিষয় বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ তা হচ্ছে দায়িত্বের ব্যাপ্তি নিয়ে মনোবিজ্ঞানে দায়িত্বের ব্যাপ্তি বলে একটা কথা আছে এখানে যারা আছেন আমি আপনাদের সহজ করে বাড়ির উদাহরণ বা একটা ক্লাসরুমের উদাহরণ দিব আমার বাসায় আমার বাচ্চারা আছে আলহামদুলিল্লাহ আমার পাঁচজন সন্তান আছে তারা সারা বাড়ি ছুটাছুটি করে আমি যখন বাসা থেকে বের হয়ে যাই তখন যদি বলি দুষ্টুমি না এটা বলে যদি দরজা বন্ধ করে দিই আমি শুধু বললাম দুষ্টমি করো না তারা কি দুষ্টমি করবে না করবে এটাই হচ্ছে দায়িত্বের ব্যাপ্তি কিন্তু আমি দরজা খুলে যদি বলি হোসনা তোমার বোনকে জ্বালাবে না ওয়ালিয়া দেয়ালে আঁকবে না হুদা চিৎকার করবে না আহমেদ ঘুমাতে যাও আমি যদি নির্দিষ্ট করে বলি তাহলে কি তারা তাদের দায়িত্বের ব্যাপারে বেশি সচেতন হবে না অবশ্যই যদি আমি সাধারণভাবে বলি তাহলে কি হবে এটা নিশ্চয়ই অন্য কারো ব্যাপারে বলছে তাহলে আমি ঠিক আছি বুঝতে পারছেন শিক্ষক ক্লাসে বললেন ছাত্ররা হয়তো অনেক চেঁচামেচি করছে শিক্ষক বললেন সবাই চুপ করো সবাই কি চুপ করবে কিন্তু শিক্ষক যদি একজনকে নির্দিষ্ট করে বলেন বাকিদের জন্য উদাহরণ তৈরি করেন সবার চিৎকার আপনি একজনকে বলবেন করিম তুমি এভাবে কথা বলতেই থাকবে একজনকে বলেন সবার তখন কি হবে বলুন তো সবাই চুপ কেন আপনি নির্দিষ্ট করে বলেছেন এখানে দায়িত্বের কোন প্রসারণ নেই এখানে কোনো ভাগ নেই আর বেশিরভাগ সময় যখন কাউকে দায়িত্ব দেওয়া হয় সেভাবে এটা গুরুত্বপূর্ণ কিন্তু অবশ্যই অন্য কেউ আছে যে এটা করতে পারে হ্যাঁ এখানে সমস্যা আছে ধরুন শিক্ষক ক্লাসে প্রবেশ করলেন এসে বললেন তোমরা বিশাল সমস্যায় পড়তে যাচ্ছ হুম এটা কিছুটা ভয়ের কিন্তু আমি যদি করিমকে বলি করিম তুমি জানো না তুমি কতটা সমস্যায় পড়তে যাচ্ছ এটা কি করিমের জন্য অনেক বেশি ভয়ের না অবশ্যই তাই না তাহলে এখানে যদি বলা হতো ইন্নানা সালাফিখ মানুষ ক্ষতির মধ্যে আছে এটা একরকম কিন্তু এখানে এসেছে ইন্নাল ইনসান লাফি খুস প্রত্যেক এক এবং একক আলাদা ব্যক্তি ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে তাহলে যখন কেউ এ আয়াতটি শুনবে তার কার ব্যাপারে ভাবা উচিত তার নিজের ব্যাপারই অন্যদের কথা বাদ অন্যরা এখানে আসবে না আমি নিজেই বিশাল ক্ষতির মধ্যে আছি আমার এই মুহূর্তে অন্য কারো ব্যাপারে ভাবা উচিত না আমার শুধু নিজের কথাই ভাবা উচিত যখন নিজেদের আমল প্রসঙ্গে আসে যা বিচারের দিনে আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে এখানে কোনো ছাড় দেওয়া যাবে না সেদিন মা তার সন্তানকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না রাসুল নবী বলবেন আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না অন্য কোথাও যাও তোমাদের দেওয়ার কিছুই নেই এটা এমন একটা দিন যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে সরে যাবে সবচেয়ে ভালো বন্ধু আর সেদিন বন্ধু থাকবে না ইয় মাসিরুলমার উমিন আখিহি ও উম্মিহি ও আবিহি অ তাকত্তা আদবিহি মুলাসবাব সবচেয়ে ভালো বন্ধু আর সেদিন বন্ধু থাকবে না অতকত তাবيهمুল আসবাব ইয়াউমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ও আবিহি আপনি আপনার পরিবারকে এতটাই ভালোবাসেন এখানে বলে রাখি মাঝে মাঝে মানুষের ভালোবাসার কারণে আমরা খুবই খারাপ কাজ করে ফেলি আমরা সত্যিকারই খুব খারাপ কিছু করে ফেলি আর সেদিন যাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে সে বলবে ওয়া মান ফিল আরদ জামিআ সুম্মা ইয়ঞ্জি ইনশাআল্লাহকে বলবে আমি কি আমার সন্তানের বদলে এ আযাব থেকে মুক্তি পেতে পারি আপনি কি আমার ছেলেকে আমার সন্তানকে আমার বদলে জাহান নামের আগুনে দিতে পারেন সেভাবেই বলবে বা আমার স্ত্রীকে বা আমার ভাইকে বা আমার মাকে ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি পরিবারের সবাইকে অমান ফিলার দি জামিয়া সে সকল মানুষের দিকে তাকাবে এবং বলবে ও আল্লাহ আপনি আমাকে জাহান্নামে নামে দিচ্ছেন আপনি আমার বদলে এদেরকে জাহান নামে দিন এদের সবাইকে কিন্তু আমাকে বাঁচিয়ে দিন সুম্মা ইনজিহ সে যেন মুক্তি পায় সুবহানাল্লাহ এই হলো সেদিনের সম্পর্কের ধরন এখন চিন্তা করুন সেদিন আপনি সবাইকে ভুলে যাবেন তাহলে আমরা এখানে বুঝতে পারছি আগে আমাদের এই দুনিয়ায় সবাইকে ভোলা উচিত আপনি তাদের ব্যাপারে পরে ভাববেন আপনি আগে কার ব্যাপারে ভাববেন নিজের ব্যাপারে আমি বাচ্চাদের অভিভাবকদের আন্তরিকভাবে অনুরোধ করছি আমি আশা করছি আমরা আমাদের বাচ্চাদের ব্যাপারে অনেক বেশি দুশ্চিন্তায় থাকি আমরা নিজেদের ব্যাপারে ততটা দুশ্চিন্তায় থাকি না ও আমার ছেলেকে ইসলামিক স্কুলে ভর্তি করতে হবে তাদেরকে একটা ভালো পরিবেশ দিতেই হবে আপনি নিজে কি ভালো পরিবেশে আছেন আপনি নিজে কেন অশ্লীল কিছু দেখেন আপনি কেন অন্যকে গালি দেন আপনি কেন ব্যবসায় প্রতারণা করেন আপনি নিজেই কেন সময় মতো নামাজে দাঁড়াতে পারেন না আমরা যাদেরকে ভালোবাসি তাদের ব্যাপারে এতটাই আন্তরিক যে আমরা আমাদের নিজেদের কথাই ভুলে যাই আপনি কি তাকে এটা বলতে পারেন সেটা বলতে পারেন তারা ইমামদের কাছে আসেন আলেমদের কাছে আসেন আপনি কি আমার সন্তানকে উপদেশ দিবেন কেন আপনার নিজের কি কোনো উপদেশ প্রয়োজন নেই ও রিয়েলি কারণ আমার মনে হয় আপনি যদি আপনার সন্তানকে বড় করেন সবার প্রথমে আপনার উপদেশের প্রয়োজন সবার প্রথমে আপনার উপদেশের প্রয়োজন এতদিন আপনি কি করেছেন আপনি কোথায় ছিলেন কোথায় ছিলেন আপনি যখন আপনার নিজেরই বাচ্চাদের জন্য এগুলো করা প্রয়োজন ছিল আয়াতের মধ্য দিয়ে আমাদের নিজেদের উপরেই সেই দায়িত্ব বোধ ফিরিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে আসল ব্যাপারটা হচ্ছে আমরা কেউই সেই ক্ষতি থেকে নিরাপদ নই আমরা এখনো ক্ষতি নিয়ে আলোচনা করছি না এটা পরবর্তীতে আলোচনা করব আমরা এখনো শুধুমাত্র ইন্নাল ইনসান এখানে আছি আমার মনে হয় আজকের মতো এতটুকু যথেষ্ট ইনশাল্লাহ আগামী মঙ্গলবার ইনশাল্লাহ আমরা বাকিটুকু করে সুরা আসরের দাস শেষ করব ইন্নাল ইনসান আলাফি খুশ সন্দেহাতীত ভাবেই আলাদাভাবে প্রত্যেক ব্যক্তি যে বারবার ভুলে যায় সবাই মারাত্মক ক্ষতির মধ্যে ডুবে আছে তারা যখন এটা বুঝতে পারে তাদের এটাও বোঝা উচিত যে আল্লাহ শপথ করেছেন যে সময় চলে যাচ্ছে তাদের নিজেদের পরিবর্তন করার সময় শেষ হয়ে যাচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আসরের শিক্ষাগুলো অনুধাবন করার তৌফিক দিন আল্লাহ তাআলা আমাদের অন্তরে এর শিক্ষাগুলো গেথে নেয়ার তৌফিক দিন যেন আমরা এগুলো সবসময় সময় স্মরণই রাখতে পারি আল্লাহ যেন আমাদের সাহাবাদের মত হওয়ার তৌফিক দেন যারা যখনই একা অপরের সাথে দেখা করতেন সূরা আসর না পড়ে তারা একে অপরের সাথে বিদায় নিতেন না ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাও বিল হক ওয়া তাওয়াসাও বিসসবর আল্লাহুম্মা জআলনা মিনাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত وتواصوا بالحق وتواصوا بالصبر آمين يا رب العالمين إن شاء الله شباشة عقبين من قلبر بعدك والسلام عليكم ورحمة الله وبركاته